হ্যালো বন্ধুরা, Gk Boy Subhajit ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কয়েকটি ইন্টারেস্টিং ও ডিফিকাল্ট প্রশ্ন। দেখা যাক এখানে তোমরা কতগুলি প্রশ্নের উত্তর সলভ করতে পারো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো ফ্রেন্ডস, আজকের প্রথম প্রশ্নের এই একটি ছবি দেখে গেস করো এখানে সম্পর্কটির নাম কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো এখানে ছবিটিতে রয়েছে স্ত্রীর ছবি, তাহলে এখানে সম্পর্কটির নাম হবে স্ত্রী। চলো এবার পরের প্রশ্নের এই মেঘ আর সূর্যগুলোকে ভালো করে দেখো। এবার বলো এই মেঘ আর সূর্যটি কত নম্বরের পিছনে রয়েছে? কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পারলে? তো দেখো এখানে এই ছবিটি রয়েছে দু নম্বরের পিছনে। চলো এবার আজকে তৃতীয় প্রশ্নের এই ছবিগুলি দেখে গেস করো এখানে ভাষাটির নাম কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো এখানে প্রথমে লেখা রয়েছে ভোজ এবং দ্বিতীয়টা হলো পুরী, তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে ভাষাটির নাম হবে ভোজপুরি। ফ্রেন্ডস, ভিডিওটি মজার লাগলে প্লিজ একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও এরকম নতুন নতুন আর ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। এবার চলো এই প্রশ্নে দেখো অনেকগুলি ইমোজি রয়েছে, এখন তোমাকে খুঁজে বের করতে হবে এখানে একটি আলাদা ইমোজি রয়েছে। তো চলো ওই ইমোজিটি খুঁজে বের করার জন্য তোমাকে দশ সেকেন্ড সময় দেওয়া হলো, তোমার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, তোমরা কি ওই ইমোজিটি খুঁজে পেলে? তো দেখো এখানে ওই ইমোজিটা রয়েছে। এবার এই প্রশ্নের ছবিগুলিকে দেখে একটি শব্দ গেস করো কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো এখানে প্রথমে লেখা রয়েছে ঝয় আকার এবং দ্বিতীয়টা হলো মেলার ছবি, তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে শব্দটি হবে ঝামেলা।
নেক্সট, এবার এই দুটি ছবি দেখে গেস করো এখানে ভাষাটির নাম কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো এখানে প্রথমে রয়েছে নাক এবং দ্বিতীয়টা হলো পুরী। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে ভাষাটির নাম হবে নাগপুরি। এবার এই প্রশ্নের ছবিগুলি দেখে গেস করো এখানে ভাষাটির নাম কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো এখানে প্রথমে রয়েছে কালি, যেটাকে আমরা ইংরেজিতে বলি ইঙ্ক, এবং দ্বিতীয়টা লেখা রয়েছে রয় একার এবং লাস্টে রয়েছে জি। তাহলে এখানে এই তিনটি ছবি মিলিয়ে ভাষাটির নাম হবে ইংরেজি। এবার এই প্রশ্নের বাম দিকের এই ছবিটির সাথে ডান দিকের যে কোনো একটি ছবি যুক্ত করে গেস করো এখানে দেশটির নাম কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো এখানে বাম দিকে রয়েছে ইউ এবং ডান দিকের এই ক্রেন গাড়িটি যুক্ত করলে এখানে দেশটির নাম হয়ে যাবে ইউক্রেন। এবার বাম দিকের এই ছবিটির সাথে ডান দিকের যে কোনো একটি ছবি যুক্ত করে গেস করো দেশটির নাম কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো এখানে বাম দিকের ছবিটিতে রয়েছে এস এবং এই বাম দিকের ছবির সাথে তুমি যদি এই পেনের ছবিটি যোগ করো তাহলে এখানে দেশটির নাম হয়ে যাবে স্পেন। চলো এবার ডান দিকের এই ছবিটির সাথে বাম দিকের যে কোনো একটি অক্ষর যুক্ত করে গেস করো দেশটির নাম কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো এখানে ডান দিকে রয়েছে পান এবং পানের সাথে বর্গের জয় আকার যুক্ত করলে হয়ে যাবে জাপান। এবার বাম দিকের এই ছবিটির সাথে ডান দিকের যে কোনো একটি ছবি যুক্ত করে গেস করো দেশটির নাম কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। তো এখানে বাম দিকের ছবিটিতে রয়েছে ই এবং এই ইটির সাথে তুমি যদি ডান দিকের এই তালির ছবিটা যুক্ত করো তাহলে এখানে দেশটির নাম হয়ে যাবে ইতালি।